আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে বলতে হবে এটা বৃহৎস্ব দৃশ্য এটা মানুষের মনুষ্যত্ব বলতে কোনো জিনিসটা আছে সেটার থেকে গম্য গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ত করার জন্য মনুষ্যত্ব অর্জন করার জন্য প্রতিটি জিনিস যে হয়েছে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটি কি আমাদেরই জগৎ কি আমাদের সমাজ আমরা এটি এবং যারা দিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারাও আমাদের সঙ্গে আছে মুখের থেকে শুনলাম কিংবা কোনো ব্যাখ্যা নেই এটা ব্যাখ্যা থাকলে বিষয়টা হলে মানে বোঝে যে এটা কারণ ছিল বিনা কারণ রাস্তার থেকে তো উঠিয়ে আনো বিনা দোষে কতগুলো সাক্ষী সাবত হাজির করে সে ততটাই এক্সপ্লোসিভ প্রতিগুলো কারণে ঘুরে দিয়ে তারা বসে সন্ত্রাসের জঙ্গি জঙ্গি এগুলো গুরুত্ব নিয়ে আসা হয়েছে এবং এইরকম ইন্টারভিগন এরকম এরকম টর্চার চেয়েও সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে এখানে আইনাগর যে কয়েকটা আছে এখন শুনতেছি আইনাগরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে কেউ বলতে সাতশো কেউ কেউ আসছ এটি সংজ্ঞাও নিরূপণ করা যায় ক্ষতি আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে আমরা এমনি শুনি আইএমএ জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্র এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদালা এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য বিশ্বের মধ্যে গিয়েছিল কারা কী করেছে এখনও বংশ ধ্বংসাবশ হিসাব দেখতেছে আমরা দেশের যেই চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছন্দ কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কী কী পরিমাণে একটা দেশকে তৎসর্গিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটির সেটির থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরীর তুললাম এটাতে যারা ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সঙ্গে ভুক্তভোগীদের সংখ্যা আমার যার আমাকে সতেরোশো সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখা দরকার যেটা আমরা অজানা সেটা কিন্তু প্রমাণ দিতে পারি এই যে উদাহ হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কোথায় তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে যে বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা সে নিজেও ছিল এগারো বছর বয়সে মায়ের সঙ্গে ছিল তাকে দেখে মাকে নিয়ে যেতে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেশনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরা যদি এগুলো হয় এবং তারা যদি এইরকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল ওই খুবটির মধ্যে তাকে রাখা হচ্ছে গ্রামে তো মুরগির খাঁচা এর থেকে বড়ো হবে এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা হয় না ওরও নড়াচলার কোনো জায়গা নেই ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছরটাকে অবস্থা রেখে যাচ্ছে এটা মানুষের সামনে এখন বিচার রইল কীভাবে আমরা আবার নতুন করে সমাজ করতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা ঘটে দিয়েছি আমাদের দেশে আজকে আমরা মুক্ত হল সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে হবে এটা থেকে একেবারে এটার এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা নাহলে আমরা নিষ্কৃতি পাবেন এক এই যে কাজগুলো করে গেল তারা তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব সে তাদের সেই বিচারকে জনসাধারণের মধ্যে এবং উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্ত হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে ফেলতে পারব যাতে করে বিনষ্ট করতে না পারে বিচারের কাছে প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে সেই একটা দুইটা কোশ্চেন করতে দিতে হবে এই বড় স্টোরিটা আমি এক কোয়েশ্চেন করবো না মাননীয় প্রধান উপদেষ্টা দুইটা প্রশ্ন প্রথমটা হল যে আপনার পাশে যে দুইজন আপনার ক্যাবিনেট মেম্বার দাঁড়ায় আছেন দুইজনেই কিন্তু জিআইসি বা আয়নাঘরে বন্দি ছিলেন আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরো কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন ফিরে ফিরে আসছেন তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে আপনার সরকার থেকে গুমের সারভাইভার এবং গুমের শিকার ভিটিং ফ্যামিলি থেকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কি এটা আমার প্রথম প্রশ্ন ক্ষতিপূরণ হিসাবে আমরা দেখি আমরা দেখছি যে বিচারটা তার জন্য হয় প্রতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘ সত্যিটা করে থাকবে যে এটা থেকে নিষ্কৃত বা এটা আমাদের ফ্রেস প্রেফারেন্স তারপর দেখা যাক তাতে ঠিক করা যেতে পারে আচ্ছা মাননীয় প্রধান উপদেশটা আরেকটা প্রশ্ন হলো আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট এটা হাজেরা আয়সা হাজেরা বেগম উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে এবং উনি র্যাব ওয়ান হেডকোয়ার্টারে যেটা ডিজি শহীদ মহদয় উনিও এটা সম্পর্কে অবগত উনি মাসের পর মাস এখানে ঘুরছেন তার ছেলের সন্ধানে উনি আর ওনার মেয়ে একটু দেখতে চান এটা অনুমুখী মানে মানবিক কারণে আমি যে উনি এখানে অনেকবার আসছে এবং কথাবার্তা স্যার এটাই মানে এই ভদ্র জীবনটা ফিরিয়ে দিতে পারবো না যে জীবনের মাধ্যমে শিখেছে তো এন্ডটা তো দেখলে মনে শান্ত হবে আমি জায়গাটা দেখে আসছে ওই মেয়েটা যে বাচ্চা মেয়ে ভক্ত সম্মেলন মাকার ভক্ত বদনা ওই রাজচলা কত আজ পর্যন্ত কি খবর দিতে বন্ধ না বেঁচে আছে না মরে গেল কোথায় আছে থ্যাংক ইউ তানভীর ভাই जस्ट ওয়ান क्वेश्चन স্যার ওভার দা ইয়ারস what sort of mechanism you have created as a part of the reform so that this ha doesn't happen in future whether under elected government caretaker government or any sort of government it's, it's, the whole existence of this government is because of this that we don't want to stay in the darkness that has been created around us so we want to create a new environment new as we say new bangladesh Students have been claiming time. Claim. So that led to the reform commissions. One of them is this disappearance commission, which led us to see this thing. If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have complete proof, and now they will go to the justice. So this is one step. And then what happens to the rest of the institutions? You are dealing with something that they have done. This will this be reported, reported, repeated in the future? That's something we have to make sure that it's not repeated in the future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible. So we don't want to have anything to do with it. We'll be as normal as any human, civilized human being could be. So that's our commitment. That's what the reform commissions are all about. And I, since you asked the question, I'm very grateful to the commission for taking the trouble. It was not an easy job. They have to fight in all directions to discover. This is the whole discovery mission. It's not a simple going and taking uh, evidences and writing reports about it. So they have to really detect us in, in very serious way. And they're still worrying about whether we can skip the evidences as they are, after all this thing happened. So this is our commitment. We want to create that society and that world for us. Thank, thank, you. thank you so much. Thank you. দেখছেন প্রবাস বার্তা